সিঙ্গেলদের কষ্ট অনেক বেড়ে গেছে, সামনে শীতকাল আসছে তো অনেক কষ্টে আছে ওরা। আমার আব্বাজান যারা আছেন, মেহেরবানি করে সময় থাকতে বিয়ে দিয়ে দেন, ধরা খাইলে কোনো লাভ হবে না। এখন বিয়ে দিয়ে দেন, অল্প বয়স, ইমানও বাঁচবে, চরিত্র রক্ষা হয়ে যাবে। তবে হ্যাঁ বাবারা যারা আছেন, চিন্তা রাখেন একটা, যে আমার মেয়ের জন্য টাকাওয়ালা নয়, চরিত্রবান যুবকের সন্ধান লাগবে আমার। আপনি টাকাওয়ালা খুঁজে বাদ দিয়ে দেন, আপনি দেখবেন আপনার তল্লাটেই আপনার মেয়ের যোগ্য পাত্রের সন্ধান আপনি খুঁজে পাবেন। আপনি টাকা খুঁজবেন, ভালো ছেলে আপনি দেখতে পাবেন, হতে পারে তার চরিত্র অনেকটাই অপবিত্র হতে পারে যুবক ভাইরা। অতএব বিয়ের ক্ষেত্রে টাকা is not a big fact. Sound সমস্যা হচ্ছে, বসে পড়েন, আমি দেখছি। এই বাবা তুমি আর কাউকে ডিস্টার্ব করো না বাবা রে, আর করো না, এর অনেক কষ্ট পাচ্ছে, অনেক দূর থেকে মানুষগুলো আছে ওয়াজ শুনতে আসছে এই মাহফিলে। এই মাহফিলকে নষ্ট করো না, সাউন্ড সিস্টেম নষ্ট করে। আচ্ছা যারা শুনতে পাচ্ছেন ডানে ভাইরা, আপনারা কি শুনতে পাচ্ছেন? ওইদিকে সমস্যা হচ্ছে, একটা তাকবীর দেন তো দেখি সবাই, দেখি লিল্লাহি তাকবীর। সিঙ্গেল ভাইরা তাকবীর দাও এবার, দেখি সাউন্ড ঠিক করছে কিনা। ঠিক না করলে এবার কিন্তু ধরবো আমি সবাইকে। সিঙ্গেল ভাইরা তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। বিবাহিতরা 80 নাম্বার কম পেয়ে ফেল। এবার সবাই মিলে একটা তাকবীর দিব, মুরব্বী, যুবক, সিনিয়র, জুনিয়র সবাই মিলে এমন একটা তাকবীর দিবেন, আমি আসিফ স্যার সহ আমার এই সমস্ত ভাইরা সহ স্টেজ ভেঙে নিচে পড়ে যাব। রেডি আছেন তো সবাই ইনশাআল্লাহ? একটা ঝাঁকুনি তাকবীর দিবেন, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো রং, সংসদে যাও। Okay, let's try again. আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, লালমনিরহাটবাসী যেখানে, আল্লাহ তাআলা কবুল এবং মঞ্জুর করে নিক, আমরা সকলেই পড়ছি আমিন। আজকে যেই বিষয়ে কোরআন থেকে ওয়াজ করব, আমি আমার একটা ব্যবহার করার টুপি হাদিয়া দেওয়ার জন্য নিয়ে আসছি। বসো, আগে আমি কথাটা বলি, আমার কথাটা শুনতে হবে। টুপি চাইলেই হবে না, যোগ্যতা দিয়ে টুপি ছিনায় নেওয়া লাগবে যুবক ভাইরা। সেদিন এক মাহফিলে গেছি ভাই, এমন একটা অবস্থা, একটা ছেলে গাড়ি মাড়ি ভেঙ্গে এমনি ঢুইকে আসছে, আমি তো ভয় পেয়ে গেছি, এর কি হইল রে।
কমিটির ভাইরা আটকাইতে পারতেছে না, এমন একটা অবস্থা। লাস্টে একটাই টুপি আমার, ওইটা খুলে ওরে দিয়ে দিতে পারছি, এই বাধ্যতামূলক। তো আজকে টুপি কাটতে পারবেন না, টুপি আমি নিয়ে আসছি আমার সঙ্গে, পাকিস্তানি টুপি, যদিও দামি না, তবে আমার একটা বিশ্বাস জায়গায় যে মানে মানুষ যদি কাউকে ভালোবাসে তো ওর সব জিনিস দামি লাগে যুবক ভাইয়েরা। তো এই টুপিটা আমি একজন যুবককে দিতে চাই, শর্ত একটা, আমি যে ওয়াজ এখন থেকে শুরু করছি, চাইলে তুমি মোবাইল ফোনে লিখতে পারো অথবা তোমার কাগজে কলমে লিখতে পারো। আমি পয়েন্ট আকারে কথা বলবো। যেই যুবক আমার ওয়াজ শেষ পর্যন্ত শুনে শেষে গিয়ে আমাকে বলতে পারবে আজকে এই হাজার শ্রোতার সামনে, মুরব্বীদের সামনে, যুবকদের সামনে, মিডিয়ার সামনে তাকে এই টুপিটা আমরা পরিধান করায় দিব। বলেন সবাই ইনশাআল্লাহ। আমি আর কোনো সাউন্ড চাই না। ভাইয়েরা, আপনারা এবার সাউন্ড শুনতে পাচ্ছেন ভাইয়েরা আমার? আরে ভাই কথা না বলে বুঝবো কেন? শোনা কি যায়? যায় যায় যায়। এর তাকবীর দেন, শেষ তাকবীর, সবাই বলেন লিল্লাহি তাকবীর। আজকে আলোচনা শুরু করছি, সকলেই আমার চোখে চোখ রাখেন। আজকে আলোচনার মূল বিষয়বস্তু হচ্ছে আমরা দ্বীনের উপরে অবিচল থাকবো কেমন করে, দ্বীনের উপরে আমরা টিকে থাকবো কেমন করে। কোরআন থেকে, হাদিস থেকে আমরা মোট চারটা উপায় জানবো। আমার কলিজার টুকরা যুবক ভাইয়ারা, মুরব্বী আব্বাজান, বলেন সবাই কয়টা উপায় জানবো? চারটা উপায় আমি কোরআন থেকে, হাদিস থেকে রেফারেন্স ভিত্তিক কথা বলবো। তবে হ্যাঁ, যদি আমার আলোচনার মাঝে কোনো যুবকের কিংবা কোনো মুরব্বীর মনে হয় যে আমি এই আয়াতটা ভুল পড়লাম, অথবা আমি এই হাদিসটা ভুল বললাম, অথবা আমার এই কথা আউট অফ কোরআন হয়েছে, আপনি চাইলে বাধা দিতে পারেন লিখিত আকারে, কোনো আপত্তি নাই। বাট হ্যাঁ, যদি আমার কথা প্রত্যেকটা অথেন্টিক হয়, রিলায়েবল হয়, গ্রহণযোগ্য হয়, আপনি এখন যেমন বসে আছেন শেষ পর্যন্ত বসে থাকতে আপনি বাধ্য থাকবেন, ঠিক কিনা বলেন? আল্লাহর দ্বীনের উপরে অবিচল থাকবো কেমন করে, এটা অত্যন্ত জরুরি। কারণ রাস্তাঘাটে বের হলে এত বেহায়া মেয়েকে চোখের সামনে দেখতে হয়, ইমানটাও নষ্ট হয়ে যায়, চরিত্রটাও যুবক ভাইরা নষ্ট হয়ে যায়। আমার তো মনে হয় যে রংপুরে লালমনিরহাটে বেপর্দা মহিলা মনে হয় নাই। আরে ভাই নাই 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 নাই, আছে। এরা কারা? এদের বাপরা এখানেই বসে আছে। যারা বেপর্দায় চলে, আমি খুব ভালো করে দেখেছি, এদের বেশিরভাগ বাবারা পাঁচ ওয়াক্ত নামাজও পড়ে, দাঁড়িয়েও আছে। The main fact is উপরে ফিটফাট, ভেতরে পুরোটাই। এটা দিয়ে আল্লাহর দিন পাওয়া যাবে না। আল্লাহর দিন হবে কোনটা? উপরেও যেমন ভেতরেও তেমন, উপরে এক ভেতরে আর এক, এর নাম মুমিন নয়, এর নাম মুনাফিক।
তো এই ঈমান বাঁচানোর জন্য এই ওয়াজ অনেক জরুরি। সেকেন্ড, এই ওয়াজ জরুরি এই জন্য, আজকালকার 90 ভাগেরও বেশি যুবক মোবাইল ফোনের নেশায় আসক্ত হয়ে গিয়েছে। হাঁটার সময় মোবাইল ফোন, ওয়াশরুমেও মোবাইল ফোন। কয়টা বলবো আপনাকে, আপনি কন। ইভেন অনেক যুবক তো আজকাল টিকটকে এত বেশি আসক্ত হয়ে গেছে, রেল লাইনে দাঁড়িয়ে টিকটক করতে করতে ট্রেন এসে চাপা দিয়ে শেষ করে ফেলে। এই সমস্ত যুবকদেরকে হেদায়েতের পথে আনতে হলে দিনের পথে কেমনে অবিচল থাকবো, কেমনে দিনের পথে অটল থাকবো, স্টেড ফাস্ট কেমনে থাকবো, এটা জানার দরকার। আমার লালমনিরহাটের ভাইরা বলেন সবাই এক বাক্যে, আছে না নাই? তাহলে আমার দিকে তাকান সবাই। আজকে আমরা মোট কয়টা পয়েন্টে কথা বলবো? মাশাআল্লাহ, what an amazing sound match, মাশাআল্লাহ। বলো সবাই কয়টা? চারটা। আমি এক নাম্বার শুরু করছি। আমার এক নাম্বারটা খুব গভীর বিষয়, তো আমি সবাইকে বলছি আপনার চোখটা, সকলেই আপনার চোখটা জাস্ট 5 সেকেন্ডের জন্য বন্ধ করেন সবাই। এই কথা বলো না, কথা বলো না, সবাই 5 সেকেন্ড। আমিও বন্ধ করছি। আমি 5 গুণা শেষ করলে আপনি চোখ খুলবেন। 1 2 3 4 5। Please open your eyes, চোখ খোলেন সবাই। প্রথম উপায়, কেউ যদি দ্বীনের পথে অবিচল থাকতে চায়, আল্লাহর রাস্তায় ফিরে আসতে চায় এবং দ্বীন কায়েমের জন্য কাজ করতে চায়, তার জীবনের ফার্স্ট স্টেপ বা প্রথম ধাপ হবে তাওবা। আচ্ছা বলেন তো, এখানে যারা আমরা এসেছি আজকের এই ওয়াজ মাহফিলে, এখানে এমন কোন যুবক বা মুরব্বী কি আছে যার জীবনে কোনো গুনাহই নাই? এমন কেউ কি আছে? আচ্ছা এত আস্তে কথা কেন? আমি তো আপনার সঙ্গে কথা বলছি। এরকম কেউ কি এখানে আছে যার জীবনে কোনো গুনাহ নাই? এরকম কেউ কি আছে? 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 নাই। আমাদের জীবনে যত গুনাহ করেছি, এটা আমার বাপ জানে না, মা জানে না, বউ জানে না, বাপ জানে না, বাট জানে এক সত্তা। আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে? পৃথিবী না জানুক আমি তো জানি, আমি কি পাপ করেছি হায়, আমার পাপের করলে বিচার বাঁচার আমার নাই উপায়, দয়াময় প্রভু মাফ করো আমায়, মাফ করো আমায়। পড়া আমিন। So Tawbah is the first step for a person who intends to walk in the path of religion. তওবা হচ্ছে একজন মানুষের জীবনে প্রথম ধাপ, সে যদি দিনের রাস্তায় অবিচল থাকতে চায়। ঠিক কিনা বলো যুবক ভাইরা?
এই তওবার ক্ষেত্রে আমি দুটি বিষয়কে হাইলাইট করতে চাই, একদম মনোযোগ দিবেন। আমি আবারও বলছি, আমার কথা আউট অফ কোরআন বা হাদিস হলে আপনি দাঁড়ায় থেকে প্রতিবাদ করেন, আমার কোনো আপত্তি নাই, বাট কথাগুলো মনোযোগ দিয়ে শোনেন। দুইটা বিষয়, যদি আপনি আমার ওয়াজটা এখন শোনেন দুইটি লাভ হবে। এক, আপনি এখনই তওবা করতে উদ্বুদ্ধ হবেন, নাম্বার ওয়ান। নাম্বার টু, একদম কথা বলবো না, একদম কথা না, স্টপ। এই সাইডে তোমার সাইডে যাও, ডান দিকে যাও, ডান দিকে যাও।